আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জুম্মার দিনের বিশেষ কিছু আমল নিয়ে। জুম্মার দিনের বিশেষ 6 আমল। প্রিয় হাজিরিন, ভিডিওটা শুরু করার আগে সবাই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর সদগায় জারিয়া হিসাবে ভিডিওটা শেয়ার করে দিন ইসলাম প্রচার করার সহযোগী হন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জুম্মাবার মুমিনের জন্য সাপ্তাহিক ঈদের দিন। ইসলামের দিনটির গুরুত্বপূর্ণ মর্যাদা অনেক। আল্লাহ তাআলা এ দিনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন নবীজিও। এই দিনের 6টি আমল রয়েছে বিশেষ। 1. জুম্মার দিন গুনাহ মাফের দিন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করলো, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়লো, অতঃপর ইমাম কথা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুম্মার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 883। 2. জুম্মার দিন গোসল করা। জুম্মার দিন গোসল করা অনেক ফজিলত রয়েছে। গোসল করে সবার আগে মসজিদে যাওয়া অনেক সওয়াবের কাজ। হযরত আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন ভালো করে গোসল করলো, দ্রুত সময়ে মসজিদে গেল ও ইমামের কাছাকাছি যে বসলো, খুতবা শুনলো, তার জন্য প্রতি কদমে রয়েছে এক বছরের রোজা ও নামাজের সওয়াব। আবু দাউদ হাদিস নাম্বার 345। সুবহানাল্লাহ। 3. মসজিদে সবার আগে যাওয়া। জুম্মার নামাজের জন্য মসজিদে আগে প্রবেশ করার বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে প্রথমে মসজিদে গেল, সে যেন একটি উট কুরবানি করলো। যে এরপর মসজিদে গেল সে যেন একটি গরু কুরবানি করলো, আর যে এরপর ঢুকলো সে যেন একটা ছাগল কুরবানি করলো। বুখারীর হাদিস, হাদিস নাম্বার 841। জুম্মার দিন দোয়া কবুল হয়। জুম্মার দিন একটি সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিন কোনো মুসলিম আল্লাহর কাছে ভালো কিছুর দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। তোমরা সময়টি আসরের পর অনুসন্ধান করো। আবু দাউদ হাদিস নাম্বার 1048।
4. সূরা কাহাফের ফজিলত। জুম্মার অন্যতম আমল সূরা কাহাফ পাঠ করা। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পড়বে তা দুই জুম্মার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে থাকবে। আর যে ব্যক্তি এই সূরার শেষ 10 আয়াত পাঠ করবে, অতঃপর দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি ওযুর পর এই দোয়া পড়বে তার নাম একটি চিঠিতে লেখা হবে, অতঃপর তাতে সিল দেওয়া হবে, যা কিয়ামত পর্যন্ত আর ভাঙা হবে না। তাদরিক 1473। 5. জুম্মার দিনে দরুদ শরীফের ফজিলত। জুম্মার দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা অনেক সওয়াব। হযরত আউস বিন আবি আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুম্মার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফুঁক দেওয়া হবে এবং এই দিনে সবাইকে বেহুশ করা হবে। অতঃপর তোমরা এই দিনে আমার উপরে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ জুম্মার দিনে তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ 1047। 6. জুম্মার দিনের গুরুত্বপূর্ণ কিছু আমলসমূহ। হাদিসগুলো পর্যালোচনা করলে বোঝা যায় জুম্মার দিনের কিছু কাজের সওয়াব মেলে, যেমন নখ কাটা, গায়ের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, উত্তম রূপে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করবে যদি তার নিকট থাকে। তারপর জুম্মার নামাজে দ্রুত সময়ে আসবে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে যেন না যায়, নির্ধারিত নামাজ আদায় করবে। তারপর ইমাম খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে তার এই আমল পরবর্তী জুম্মার দিন থেকে পরের জুম্মা পর্যন্ত সগীরা গুনাহের জন্য কাফফারা হবে। আবু দাউদ হাদিস নাম্বার 343। সদগায় জারিয়া হিসাবে এই ভিডিওটা শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগী হন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।